তম বিসিএস ভাইভা প্রার্থীরা মনোযোগ দিন।
I appreciate the opportunity to be here today.
R lottery নয়, এবার হয় ক্যাডার নয়তো শূন্য হাতে ফেরা।
I'm eager to demonstrate my qualifications for this role.
প্রায় চার লক্ষ আবেদনকারীর মধ্য থেকে লিখিত পরীক্ষার প্রাচীর টপকে এই তালিকায় এসেছেন মাত্র বারোশো জন। আপনাকে অভিনন্দন। কিন্তু সামনে আপনার জন্য অপেক্ষা করছে চূড়ান্ত চ্যালেঞ্জ।
How do you handle tight deadlines and pressure?
প্রতি শূন্য পদের বিপরীতে এখন মাত্র দুইজন, অর্থাৎ দুই is to এক ভাইভা।
I prioritize tasks and maintain a clear communication channel with the team.
আপনি এখন fifty fifty অবস্থানে।
I appreciate the opportunity to be here today.
মনে রাখবেন, এটি দেখতে যত সহজ ততটাই ঝুঁকিপূর্ণ।
I'm eager to demonstrate my qualifications for this role.
মাত্র দশ মিনিটের সাক্ষাৎকার। একটি ভালো দশ মিনিট আপনার জীবনে হেভেনলি মোড় নিয়ে আসবে, কিন্তু সামান্য বিচ্যুতি, সেটি আপনাকে দেখাবে the dark হেল।
সামর্থ্যের নিচে।
আর হাত গুটিয়ে বসে থাকা নয়। আপনার স্বপ্ন যখন এত কাছে, কেন নিজেকে ঝুঁকির মুখে ফেলবেন? আপনার স্বপ্ন পূরণের এই শেষ বাঁকে বিসিএস হেল্পলাইন আপনার পাশে। আমরা নিয়ে এসেছি ঊনপঞ্চাশতম স্পেশাল বিসিএস ভাইভা কোর্স। এই কোর্সের মক ভাইভা সেকশন আপনাকে জানিয়ে দেবে ঠিক কোন জায়গায় আপনার কারেকশন প্রয়োজন, কোথায় আপনার দুর্বলতা আর কিভাবে আপনি হবেন অপরাজেয়। থাকছে লাইভ ক্লাসেস, ভাইভা সিট এবং মক ভাইভার শক্তিশালী কম্বিনেশন। মাত্র বারোশো টাকা। হ্যাঁ, এই সামান্য বিনিয়োগ আপনার সারা জীবনের পরিচয় বদলে দিতে পারে। সময় দ্রুত চলে যাচ্ছে। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দশ মিনিটের জন্য নিজেকে সেরা করে তুলুন। আজই এনরোল করুন। আপনার ক্যাডার হওয়ার স্বপ্ন এখন হাতের মুঠোয়।